Hello friend, good morning, welcome back to my channel Mousumi's vlog থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন কোনো ব্লগের সাথে। তো এখন বাজে 8:30, আর আজকে হলো মঙ্গলবার। তো তোমরা দেখতে থাকো আমি আজকে সারাটা দিন কী কী করলাম, কেমনভাবে দিন কাটালাম। তো দেখে যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যাই হোক, শুরু করা যাক। তো দেখো আমি সবে ঘুম থেকে উঠেছি, তখন 8:30 বাজে। উঠেই আগে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি চাটা খেয়ে নিয়েছি। চাটা খাওয়ার পরে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। দেখো এদিকে আমার বাসি কাজ, বাসন টাসন মাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এবার ভাবছি কাজ করছি আর মনে মনে ভাবছি যে সকালে টিফিন কী দেবো, কী খাবো, সেটাই ভাবছি আর কি। তো ভাবতে ভাবতে আমার হাজব্যান্ড বললো যে আজকে রুটি করো, রুটি আর বেগুন ভাজা খাওয়া যাক। তো রেগুলার তো ভাত খাওয়া হয়, তো আজকে রুটিটা করো। তো আমি ভাবলাম ঠিক আছে, তাই হবে, রুটি আর বেগুন ভাজা করব। তো এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে কমপ্লিট করে নিচ্ছি। যেহেতু গ্যাস না জ্বালিয়ে না বাসি গ্যাসে আমার জন্য রান্নাটা করতে ইচ্ছা করে না, বিশেষ করে রান্নাটা, চাটা বাদে বলছি, কারণ চাটা তো ঘুমেতে উঠে বা আমি ব্রাশ করেই আমি চাটা বসিয়ে দিই। তো এদিকে দেখো আমি গ্যাস ট্যাস মোছাটা আমার কমপ্লিট হলো না, তার মধ্যে আমার মেয়ে উঠে গেছে। ওকে আমি রেডি রেডি করিয়ে তারপরে ওর ব্রাশটা হাতে দিয়েছে, দিয়ে ও ব্রাশ করতে করতে রাস্তার দিকে যাচ্ছে। তো আবারও আমি চলে এলাম রান্নাঘরটা গ্যাসটা মুছে পরিষ্কার করতে। তো দেখো পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে প্রায়। এবার আমি সকালে টিফিনটা রেডি করব। তো সকালবেলা জানো তো গ্যাস ট্যাস না মুছে কোনো দিন রান্না ভাত বসাতে নেই বা রান্না বান্না কিছুই করতে নেই। তবু এখন আমি তো ম্যাক্সিমাম দিনেই আমি গ্যাসটা না মুছে চাটা অন্তত করি, যেহেতু আমার চা না খেলে আমি কোনো কাজেই আমি হাত দিতে পারি না, জানো তো। এটা আমার একটা বদ অভ্যাস ছোট্টবেলার থেকে, মানে যেখান থেকে আমি চা খাওয়া অভ্যাস করেছি সেখান থেকে আমি চা না খেয়ে আমি কোনো কাজই করতে পারি না। ওই জন্য সকালবেলা উঠে আর ভাবি যে চা খাওয়া পর্যন্ত যেন আমার মেয়েটা ঘুমিয়ে থাকে, তাহলে ও উঠে গেলে কি আমি চাটা করতে পারবো না, খুব সমস্যা হয়। ওই বায়না ধরবে, আমার কোলে উঠবে, আর আমি কোলে করে নিয়ে না একটা কাজও করতে পারি না, জানো তো। তো দেখো এদিকে আমি গল্প করতে করতে এদিকে সকালে টিফিনও বানিয়ে ফেলছি, রুটি আটাটা মাখছি। জানো তো বন্ধুরা, আমি আটা না খুব একটা ভালোভাবে মাখতে পারি না, রুটিও খুব একটা ভালো করতে পারি না, জানো।
বরাবরই, কিন্তু এখন আমি ট্রাই করছি, চেষ্টা করছি। তো চেষ্টা করলে সবই হয়, এটা জানি। তো ওই জন্য চেষ্টা করছি। আমার বাবা তো আমার হাতে রুটি খেতেই পারে না, বলে ভালোই লাগে না। তো জানি না আমার হাজব্যান্ডের কীভাবে ভালো লেগে গেল, আমি নিজেই বলতে পারি না। তো সে আমার হাতে রুটি খায়, ওই জন্য আমি রুটিটা বানাই, বানাতে বললে বানাই, তা না হলে হয়তো বানাতামই না রুটি। তো দেখো এদিকে রুটি বানাচ্ছি। তো জানো তো বন্ধুরা, আমার হাজব্যান্ডের একটা বদ অভ্যাস কি, রুটি তোমার আগুনে ছ্যাঁকা খাবে না। তবু আমি তাওয়ায় রুটি ছেঁকতে পারি না, ওই জন্য দেখো আমি গ্যাসের এতে ছেঁকে নিচ্ছি। যেহেতু আমার জ্বালতি কিনতে পারি না, কারণ ও বুঝতে পারবে যে আমি জ্বালতিতে ছেঁকে নেব, তার জন্য আমি জ্বালতিও কিনি না, এইভাবেই ছেঁকি জানো তো। তোমরা হয়তো ভাববে এইভাবে রুটি ছেঁকে নাকি কেউ, তো আমি তো ছেঁকি। তো দেখো রুটি আর বেগুন ভাজা করে নিচ্ছি। এদিকে আমার সকালে টিফিন কমপ্লিট, আমার হাজব্যান্ডকে খেতে দিচ্ছি। দেখো হাজব্যান্ডকে খেতে দেওয়ার আগে দেখো রুটিটা আমার ছিঁড়েই দিতে হবে, নিজে ছিঁড়েও খেতে জানে না জানো তো, বলে রুটি ছিঁড়ে দিলে নাকি ভালো হয় খাওয়াটা। তো তার জন্য রুটি ছিঁড়ে দিয়েই এক দুটো মিষ্টি দিলাম, দিয়ে খাবারটা রেডি করে দিয়ে আসলাম। এবার এদিকে আমার মেয়ে জ্বালাতন করছে খাবে, তো এদিকে দেখো দুধ রুটি বানিয়ে ফেলছি, আমার বেবিকে খেতে দেবো। ওই খেতে দেওয়াটাই সার, তাছাড়া খেতে চায় না, খুব কমই, মানে খাবার যেটুকু খাওয়ায় না জোর করে খাওয়াতে হয়। ও খাওয়ার দিক থেকে খুবই উইক আছে, খেতে চায় না একদমই। মানে কোনো জিনিসের নির্দিষ্টভাবে খাবে, নিজের স্বইচ্ছায় খাবে, খাবে না, জোর করে খাওয়াতে হবে। দেখো আমার হাতে চুড়ি পরাচ্ছে আর আমি এদিকে খাওয়াচ্ছি, কী না করে খাওয়াতে হচ্ছে আমার। ওর খাওয়ানো টাওয়ানো কমপ্লিট, হাজব্যান্ডও খাওয়া কমপ্লিট, আমি এখনও খাইনি যেহেতু আমি পরে খেয়ে নেবো, ওই জন্য আগে ভাবছি ঘরদোর প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে রয়েছে, তো পরে খাবো, আগে ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আমার এইভাবে থাকতে ভালো লাগছিলো না, ওই জন্য আমার ঠিক মানে বাসি বিছানা যতক্ষণ আমি না তুলবো ততক্ষণ আমার জন্য ঘরদোর পরিষ্কার করেও আমি শান্তি পাই না জানো তো। তো ওই জন্য ভাবলাম খাওয়াটা পরে থাক, করে নেবো, আমি আগে বিছানা চাদরগুলো তুলে নিই, বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে আমি খেয়ে নেবো। তো যখন তার জন্য আমি বিছানা টিছানা তুলে ঘরটা পরিষ্কার করে রেডি হয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি আজকে কি বলতে চাইছি। জানো তো, এবার কি তাহলে কি আমার ইউটিউব ছেড়ে দিতে হবে বলো?
যদি বলো কেন, তা দেখো আমি তো আজ 8 মাস 9 মাস মতো ইউটিউব করছি, কম বেশি ভিডিও পোস্ট করি, কম বেশি ভিডিও করি, তাই না? তো সবাই যেমনভাবে করছে কম বেশি, আমার পরে যারা চ্যানেল খুলেছে তাদের চ্যানেলগুলো কী সুন্দর এগিয়ে যাচ্ছে। তারাও হ্যাঁ তোমরা বলবে যে এসইও করা নেই, চ্যানেল এসইও, থাম্বনেল, টাইটেল কোনোটাই আমি ঠিকঠাক করি না, তা কিন্তু নয়। আমার কিন্তু পুরো প্রফেশনালি চ্যানেল খোলা, জানো তো। হ্যাঁ, লোকে যেমন চ্যানেলে থাম্বনেল লাগায়, ভিডিওতে থাম্বনেল দেয়, এডিটিং করে ভালোভাবে, তো আমিও তো সেম প্রসেসিংয়েভাবে আমি ভিডিও পোস্ট করি, তাহলে কেন আমার ভিডিওতে ভিউয়ার্স আসছে না বলতে পারবে তোমরা কেউ বলো? আমি চ্যানেল, আমার কি চ্যানেলের কোনো ভুল আছে নাকি আমার কোনো ভুল আছে ভিডিওতে? তো সেটা আমার একটু প্রশ্নটা জানার খুবই দরকার, জানো তো। আমি এত কষ্ট করে ভিডিও করি রেগুলার, আমার একটা বাচ্চা আছে তাকে মেনটেন করি, আর এদিকে ভিডিও মেনটেন করি। যারা তোমরা youtubevideo করো তারা তো নিশ্চয়ই জানবে, যারা বিশেষ করে ব্লগিং ভিডিও করো তারা তো নিশ্চয়ই জানবে যে ভিডিও করে এডিটিং করে কতটা কষ্ট, তোমরা নিশ্চয়ই জানবে। তো সেটা আমারও তো করতে হয়, তাই না? আমিও তো কষ্ট করি, সারাদিন ভিডিও করি, কাজ করি, তারপর রাত্রেবেলায় গিয়ে এডিটিং করে কমপ্লিট করে সেটাকে তৈরি করতে তো অনেকটা টাইম লেগে যায়, অনেকটা মানে পরিশ্রমও হয়, তাই না? তো তাহলে কেন আমার ভিডিওতে ভিউয়ার্স আসছে না, এটাই আমার প্রশ্ন, জানো তো। আমি এত ভালোভাবে ভিডিও করি, এত মানে কোনো ত্রুটিই রাখি না বলতে গেলে চলে, তাহলে আমার ভিডিওতে কেন ভিউয়ার্স আসছে না, এটা আমার প্রশ্ন ইউটিউবের কাছে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরাই বলো, তাহলে কি আমি ইউটিউব ছেড়ে দেবো নাকি আমার ইউটিউব করার যোগ্যই নেই, কোনটা? আমাকে একটু প্রশ্নের অ্যান্সার দিও প্লিজ তোমরা। আর সবাই যেমনভাবে ভিডিও করে আমিও তো তেমনভাবে ভিডিও করি, আমারও তো চ্যানেল প্রফেশনালি চ্যানেল খোলা, তাই না? যে এসইও করা, তারপর ভিডিও এডিটিং করা, ভালোভাবে ভিডিও থাম্বনেল করা, টাইটেল দেওয়া, সব কিছু তো আমি ঠিকঠাক মেনটেন করি, তাই না? তবু কেন আমার ভিডিওতে ভিউয়ার্স আসছে না, সেটাই আমার ইউটিউবের কাছে প্রশ্ন। আমার পরে যারা ভিডিও করছে, চ্যানেল খুলেছে, তারা কি সুন্দর এগিয়ে যাচ্ছে, আমি কেন পাচ্ছি না? আমি তো কোনো দিক থেকে কম কিছু রাখিনি, সব দিক থেকেই তো কমপ্লিট করেছি। চ্যানেল এসইও, টাইটেল, থাম্বনেল সব কিছুই তো মেনটেন করি, টাইম মেনটেন করি, ভিডিও পোস্ট করা সেটাও তো করি, তবু আমার চ্যানেলে কেন হয় না আমি জানি না। তো যাই হোক, অনেক গল্প করতে করতে চলে আসলাম, অনেকটা দূর এগিয়ে গেলাম। দেখো এখন আমি রান্না করছি।
তো বন্ধুরা, রান্না কমপ্লিট হোক, তারপরে আমি ভিডিও করবো, তার আগে করছি না, কারণ আমার ফোনে বেশি চার্জ নেই, ওই জন্য ফোনটা চার্জে বসিয়ে রেখে দেবো, তার জন্য এখন ভিডিওটা করতে পারছি না। তো রান্নাবান্না কমপ্লিট হোক, একটু চার্জ হোক ফোনটা, তারপরে আমি আবার ভিডিও করব। তো এদিকে রান্না করছি, দেখো ডিম রান্না করব, করা হয়ে গেছে অলরেডি, রান্নার সময় আমি আর ভিডিও করিনি। আর বিট ভাজা আছে, আর ওদিকে আমি গতকাল হচ্ছে শাক ভাজা করেছিলাম, সেটাই আমার আছে, এই দিয়ে আজকে ভাত খাওয়া কমপ্লিট করব। এদিকে দেখো রান্না টান্না করে মেয়েকে স্নান করিয়ে দিয়ে এসে মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। সব কিছুই এক হাতে সামলাতে হয় যেন, ঘর বাড়ি দিয়ে বাচ্চাকে ট্রাগেল দিয়ে রান্না বান্না সমস্ত সব কিছু একা হাতেই করতে হয় আমার। দেখেছো মেয়েটার চুলটা অনেকটাই বড় হয়েছে, ভাবছি মেয়েটার চুলটা কেটে দেবো, অনেক দিন থেকে ভাবছি। তো ভাবতে ভাবতে না আজ যাই কাল যাই করে আর যাওয়াই হচ্ছে না। এই যে মেয়ে স্নান টান কমপ্লিট রেডি হয়ে বেরিয়ে পড়ছে।
তো ভিজেতে আমি কি করবো? ওই জুতোই পরতে হবে। আর জুতো কোথায় রেখেছিস আমি তো জানি না।
তো বাবু যাচ্ছে না এখন রাস্তার দিকে,
কোথায় যাচ্ছিস তুই আমার একটু বল। এই
খুব দুষ্টু, ঘর বাড়িতে একদমই থাকবে না, শুধু এর বাড়ি ওর বাড়ি। ওই দেখো বাচ্চা মেয়েটা বেড়াচ্ছে, ওর সাথে গিয়ে খেলা করবে, আর শুধু মারপিট করবে জানো না, এত মারকুটে হয়েছে, লোকের সাথে শুধু ঝগড়া করবে, মারধর করবে, এইসব করবে পড়ে পড়ে। তো যাই হোক দেখো আমি ওর রেডি করিয়ে ছেড়ে এসে আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। জানো তো রান্নার পরে যদি গ্যাস ট্যাস ভালোভাবে মুছে রান্নাঘরটা মুছে ফ্রেশ করা হয় তো সত্যি খুবই ভালো লাগে। এইভাবে টুকটুক করে রান্নাঘরটা পরিষ্কার করে রাখলেই কতই না ভালো লাগে বলো, তাই কি না? আমার এই কড়াটা ভাবছি অনেক দিন থেকে পরিষ্কার করব ভালোভাবে। দুটো কড়া আছে জানো তো বন্ধুরা, দুটো কড়া আছে, দুটো কড়াই অনেকটা লালচে লালচে ভাব হয়ে গেছে, ভাবছি পরিষ্কার করব। তা আজ করি কাল করি সে করাই হচ্ছে না, একদিন করব ভাবছি, তা না হলে বাজে দেখায় কড়াগুলো। দেখো এদিকে মেয়ের দুধটা সেই সকালবেলা এনেছে, এখনও পর্যন্ত জাল দিতে সময় পাইনি, তো এখন জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে এসেছি, স্নান টান করার জন্য জল বসাইছি, স্নান করে এসে এই ভাত বাড়ছি। দেখো আমরা দুজন খাবো, আমি আর আমার হাজব্যান্ড। তো খাবার ওখানে আমি ভিডিও করতে পারবো না, অ্যাকচুয়ালি খাবার আমার বাড়িটা এমনই একটা পজিশনে না, আমি যেখানেই ভিডিও করি না কেন খুব প্রবলেম হয়, খুব আলোর ফোকাসিংটা এতটাই পড়ে যে কালচে হয়ে যায় ভিডিও সবটাতেই।
চল চল, পড়িনি, চল চলো ঘরে চলো।
তো ওই জন্য খাবার ওখানেও আমি খুব একটা ভালোভাবে ভিডিও করতে পারি না।
এ খাটে ওঠো।
তো দেখো এদিকে আমি ফল কেটে দিয়েছি, মেয়ে ও জেঠিমা খাইয়ে দিয়েছিলো, তো আমার আর খাওয়াতে হয়নি, কষ্টটা করতে হয়নি যেহেতু, তা নাহলে আমি হয়তো এখন এত তাড়াতাড়ি চানও করতে পারতাম না।
হ্যাঁ তুমি একা একা উঠতে পারো আমি জানি। আস্তে আস্তে। তাই তো আমি তো জানি তো সে।
তো এদিকে ওর জেঠিমা খাওয়ানোর পরে আমি একটু লেবু দিলাম।
তো লেবু কেটে দিয়েছি, লেবু খাচ্ছে এখন।
না, রাস্তায় যেতে হবে না, রাস্তায় এখন সব যে যার মতো ঘরে চলে গেছে।
প্রতিদিন স্নান করার পরে, খাওয়া দাওয়ার পরে আমি লেবু দিই ওর।
খাও, খেয়ে নাও লেবুটা খাও।
ওদিকে সন্ধেবেলা হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠে উঠে এই দেখো চা বসিয়ে দিয়েছি। সন্ধ্যের টিফিন হবে চা। আমার টিফিন খুব একটা খেতে পারি না এখন, টিফিনটা বলতে এই চাই খাই, চা দিয়ে পাউরুটি দিয়ে খাবো।
আমাকে না বার করে দিচ্ছি না।
আচ্ছা, ওর কাছে দাও, ওর কাছে দাও, নাহলে
না ছেলে বেরোবে না তো, না ছেলে বেরোয়,
এই না ছিঁড়লে বেরোবে না তো এটা। এই পেপারটা যদি না ছিঁড়িস তাহলে তো এটা বেরোবে না।
বেরোবে।
পাগলি কোথাকারে,
বোকা না তুই, বোকা রাম না তুই। দা দা।
সব ফেলে দেবে।
বন্ধুরা, আমি আমার ভিডিও এই পর্যন্তই সমাপ্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।